আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা চলে আসলাম বিকালবেলা, এখন বিকাল 4টা বাজে। হাঁস মুরগিগুলো একটু দেখতে আসছি, খোঁজখবর নিতে আসছি। সারাদিন বৃষ্টি হয়েছে, তো একটার পর থেকে বৃষ্টি কমে গিয়েছে। এগুলো ছেড়ে দিয়েছিলাম একটার পরে। তো দেখতেছি ওদের খাবার নাই, ওদেরকে আবার খাবার দিতে হবে, তো সেটাও দেখতেছি। তো চলুন ওদেরকে একটু খাবার দিয়ে নেই, পরে বাকি ভিডিওগুলো দেখাচ্ছি। আগে খাবার পরে কথা। তো বন্ধুরা এই যে মিক্সড খাবার নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন এটা একটা মিক্সড খাবার। ওদেরকে এখন খাবার দিব আমি, দেখতে পাচ্ছেন ওদেরকে আমি খাবার দিচ্ছি। যদিও একা আমি, তাই একটু সমস্যা হচ্ছে, একটু খারাপ হলে কোনো তোমার সুন্দর দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন ওরা খাবার নিয়ে ব্যস্ত, এটাকে খাবার দিতে হবে। এই যে এখানে খাবার দিব, দেখতে পাচ্ছেন মোটামুটি দেওয়া হয়ে গিয়েছে, আর ওরা খেয়ে নেবে। তো একটু মিক্সড করে দেই যাতে ওরা খেয়ে মজা পায়। এই যে এখানে কম আছে, হ্যাঁ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আর এখন খাবে। ওদেরকে খাবার দেওয়া হয়ে গিয়েছিল 2টার দিকে, তো আবার খাবার দিলাম। এখন 4টা বাজে, আবার 6টার দিকে খাবার দিব। মোট 4বার দিই। এটা সৌখিন মুরগি, এদেরকে খাবার একটু বেশি দিই, এদেরকে বেশি স্নেহ করি। তো ওদেরকে একবার খাবার দিয়েছি সকাল 7টায়, একবার দিয়েছি 2টায়, মাঝখানে আবার ওই যে কিছু ভাত টাত দিয়েছিলাম, শাক টাক দিয়েছিলাম। তারপরে যে 4টা দিলাম, আবার 6টা দিয়ে খাওয়ায় তারপরে সেটা নিয়ে যাবো 6:30। অনেক একটু তাড়াতাড়ি আজান হয়ে যায়, তো 6টা দিয়ে খাওয়া দিয়ে তাদেরকে সেটা নিয়ে যাবো। তো বন্ধুরা এখানে আমার টার্কি মুরগি আছে 6টা, আর সিল্কি মুরগি আছে 4টা, আর এর মা আছে, এই দেখেন এর মা, এর মা এখানে থাকে, এখানে ডিম পারছে। ওই যে এর মা ডিম পেয়েছে, আপনাদের দেখায়। এই যে আর মা ডিম পেয়েছে, এই দেখেন আমার ডিম কিন্তু অনেক বড় ডিম দেয়, সিল্কি মুরগি অনেক বড় ডিম পারে, যেহেতু এটা বয়স অলরেডি 2 বছরে হয়ে গেছে প্রায়। হ্যাঁ, যে ওর বাবাটা মারা গিয়েছে, মানে ওর হাজব্যান্ড মারা গিয়েছে, তো এদের সাথে রাখি ইনশাআল্লাহ। তো বন্ধুরা এর ডিমে 7টা ডিম পেয়েছিল, তারপর বাপটা মারা গিয়েছে, তো ওখান থেকে 7টা ডিমেতে 4টা ডিম ফুটছে, আর 3টা তো ডিমে বীজ ছিল না। যাক, সর্বোপরি এখন এগুলো ভালোভাবে ডিম পারছে এবং বাচ্চা হয়েছে, এবং যাদের ডিম লাগবে আমি ডিম দিতে পারবো, যাদের বাচ্চা লাগবে তাদের বাচ্চা দিতে পারবো। যোগাযোগ করুন আমার Howlader Agro ইউটিউব চ্যানেলে, ভিডিওগুলো দেখে ওখান থেকে আপনারা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আলোচনার সাপেক্ষে ইনশাআল্লাহ ডিম দিতে পারবো, বাচ্চা দিতে পারবো। তো টার্কি মুরগিগুলো এখনও বয়স ডিম পাড়ার মতো বয়স হয়নি, একটা 4.5 মাস আর একটা হচ্ছে 2.5 মাস প্লাস। এই যে এগুলো হচ্ছে 2.5 মাস আর এগুলো হচ্ছে 4.5 মাস। আপনারা দেখলে বুঝতে পারবেন যে ছোট বড় আছে। আর ছাদের দ্বিতীয় অংশ মূলত আমার পুরাটাই বৃক্ষরোপণ করেছি, সম্পূর্ণ ফল বাগান করেছি। এখানে তেঁতুল গাছ, বড়ি গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, জাম গাছ, আম, বিভিন্ন প্রজাতির আম গাছ, জাম্বুরা গাছ, তারপরে বিভিন্ন প্রজাতির পেয়ারা গাছ, লেবু গাছ, বিভিন্ন প্রজাতির লেবু গাছ, জবা ফুল, গোলাপ ফুল, অনেক মানে অভাব নাই। আপনারা দেখতে পাচ্ছেন, আমি সামনে গেলে হয়তো পাখিগুলো চলে যাবে, তাও দেখানোর চেষ্টা করছি। দেখেন আম গাছে বিভিন্ন প্রজাতির পাখি এসে খাওয়া দাওয়া করে। এই যেখানে প্রচুর খাবার দিয়ে দেখেন গাছে কি সুন্দর লেবু ধরে আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লেবু ধরে আছে গাছে, পাতায় পাতায় লেবু ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে পাখিগুলো চলে গেল, দেখতে পাচ্ছেন ভরে গেছে প্রচুর পাখি, কিচিরমিচির শব্দ। দেখেন এই পাখিগুলো এখানে খাবার পায় দেন, বিভিন্ন প্রজাতির পাখি, অনেক হরেক রকম পাখি, নাম অজানা অনেক অনেক পাখি, অনেক পাখি আমার এই ছাদের দ্বিতীয় অংশে এবং প্রথম অংশে কিচিরমিচির করে, শুধুমাত্র খাবার আসে এবং প্রাকৃতিক গাছপালা আছে। এই গাছপালায় তারা বসে একটু বাতাস খায়, একটু সময় ব্যয় করে যায় বন্ধুরা। তো আমার ছাদে ঢাকা শহরে বা শহরে বুকে এক টুকরো গ্রাম আমি উপহার দিয়েছি এই গাছ লাগানোর মাধ্যমে, বৃক্ষরোপণের মাধ্যমে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ওই গাছগুলো, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ওই গাছ। আপনারা দেখেন যে কত সুন্দর হয়েছে, একদম গ্রামের মতো, কত সুন্দর সুন্দর পাতা। যদিও এগুলো পাখি বা মুরগি খেয়ে ফেলে, তারপরও আমরা খেতে পারি, সমস্যা হয় না। পাতার সাইজ কি, এক একটা পাতার সাইজ অনেক বড় বড়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরাটাই ওই গাছ কী কয় পয়সা খেয়ে ডাটাগুলো লাগায়, ডাটাগুলো কেটে কেটে পিস পিস করে লেগে দিয়েছে এবং মাশাআল্লাহ বেশ ভালো হয়েছে। দেখতে পাচ্ছেন মূলত এই পুরাটাই আমার দেখেন ওই ধান গাছের জবা ফুল ফুটে আছে, ওদিক দিয়ে দেখানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা এই সাইড থেকে একটু যাই। তো দেখতে পাচ্ছেন আমার টাকি মুরগিগুলো এই সাইডে সবাই খাচ্ছে, সিল্কি মুরগিগুলো ওই সাইডে ঘুরছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দেখেন বিভিন্ন ধরনের এই যে পেয়ারা গাছ, এই যে লেবু গাছ, লিচু গাছ, এই যে আমড়া গাছে আমড়া কিন্তু ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন 12 মাসে আমরা এই গাছের থেকে আমরা বেশি, গাছের থেকে আমরা বেশি। আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখেন থোকায় থোকায় আমরা ঝুলছে, আমি দেখাতে পারছি কিনা দেখেন ঝুলছে। তারপরে আবার নতুন করে আমরা ফুল আছে, গাছে গাছে লেবু আছে, দেখতে পাচ্ছেন গোলাপ ফুলও আছে, বেগুনও আছে, জারা লেবু, এক একটা লেবু নাকি 5 কেজি হয়, আমি জানি না, এই কিনে নিয়ে আসছিলাম, আমার যা বলে দিয়েছে। দেখতে পাচ্ছেন আমার সিল্কি মুরগিগুলো এই সাইডে আছে, কি সুন্দর দেখেন পুরা ছাদ বাগান। দেখেন মিয়াজাকি আম, বাড়ি 11, চায়না 3 লিচু, তারপরে হচ্ছে সবচেয়ে বড়, পৃথিবীতে সবচেয়ে বড় আমটা। তারপরে হচ্ছে এই যে এই দেখেন এটা মিয়াজাকি আম, দেখেন এই যে সিডলেস লেবু, এই যে গাছের জবা ফুল দেখেন কত রকম বিভিন্ন ধরনের জবা ফুল আছে বন্ধুরা, হরেক রকম জবা ফুল, বিদেশি খেজুর গাছ আছে, দেখেন কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছগুলো এটা বিচি থেকে লাগানো হয়েছে, বীজ করা যাচ্ছে। দেখেন সবেদা গাছে পাতা থেকে সবেদাই বেশি। আর বন্ধুরা, এই গাছটা সবচেয়ে বড় আম গাছ, তো মনে আসতেছে না কি আমটা, আমি বলতে পারতেছি না, কিন্তু মানে পেটে আছে, মুখে ভাষায় বলতে পারছি না, তবে পৃথিবীর সবচেয়ে বড় আম। তো বন্ধুরা, এই হচ্ছে আমার এই ছাদের অংশ। দেখেন খেজুর গাছও আছে, কোনো কিছু বাদ রাখেনি। কত সুন্দর জামরুল গাছ, দেখেন কত সুন্দর বাতাসে দুল খাচ্ছে, মানে সুন্দর একটা গ্রাম উপহার দিতে পেরেছে এই ছাদে। তো বন্ধুরা, আমরা এই ছাদের থেকে ছাদের প্রথম অংশে চলে যাব, যে ছাদে আমার সম্পূর্ণ গাছপালা আছে, কিন্তু সম্পূর্ণ হাঁস মুরগি ওইটার মধ্যে লালন পালন করে থাকি। তো চলুন বন্ধুরা, যাওয়ার আগে এই ছাদেতে বিদায় নেওয়ার আগে বলবো, যারা Howlader Agro চ্যানেলটাকে ভালোবাসেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, আমার ছাদের কর্মকাণ্ড দেখতে পছন্দ করেন, আমার এমন একটি ছাদ বাগান করতে চান যে ছাদ বাগান একটা গ্রামের লোক দিবে, অক্সিজেন পাবেন প্রাণ ভরে, পাখি কিচিমিচি ডাক পাবেন, হ্যাঁ, এবং নিচে হাঁস মুরগি খেলাধুলা করবে, তারা আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর যারা পছন্দ করেন না তারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আপনার সুন্দর একটা ছাদ বাগান করতে যদি আমার কোনো সহযোগিতা লাগে বলবেন, আমি অবশ্যই আপনাদের সহযোগিতা করব। তো বন্ধুরা চলুন আমরা ছাদের প্রথম অংশে চলে যাচ্ছি। বন্ধুরা, এটা ছাদের প্রথম অংশ, আপনারা দেখতে পাচ্ছেন এই ছাদে হরেক রকম বিভিন্ন প্রজাতির মোরগ মুরগি, রাজহাঁস আপনারা দেখতে পাচ্ছেন। রাজহাঁসগুলো হ্যাঁ বিকালবেলা বিশ্রাম নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখতে ভালো লাগে বন্ধুরা। দেখছেন বন্ধুরা, এই হাঁসটা মনে হচ্ছে একটু চোখের সমস্যা আছে এবং ঠান্ডা লাগছে, এটা ট্রিটমেন্ট করা হচ্ছে বন্ধুরা। চোখে ড্রপ দেওয়া হয়েছে, কিন্তু এখন ওষুধ দেয়নি, হয়তো আগামীকাল থেকে শুরু করবো। একটু চোখে প্রবলেম দেখা যাচ্ছে, মনে হচ্ছে ঠান্ডা লাগছে। আর দেখেন সর্বোপরি বিকালবেলা সব হাঁস মুরগিগুলো খুব বিশ্রাম নিচ্ছে। অলরেডি ওরা খাওয়া দাওয়া কমপ্লিট। ওদেরকে আবার একটা খাবার দিব, সেটা হচ্ছে 6টা বাজে। খাবার দিয়ে তারপরে ওদেরকে পর্যায়ক্রমে শেডে নিয়ে যাবো। আপনারা বুঝতেই পারছেন হাঁস মুরগিগুলো। দেখেন এই সাইডেও আমার গাছপালা, গাছপালা কোনো ছাদে আমি বাকি রাখিনি, যেখানে যাবেন সেখানে গাছপালা। কারণ I like বৃক্ষ, হ্যাঁ, I like tree, I like always. দেখেন আপনারা বুঝতে পারছেন যেখানে কাকও বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাকও বসে আছে, হ্যাঁ, আখ আছে সব। ওই দেখেন দুন্দুল গাছে ঝুলতেছে, ওই দেখেন দুন্দুলগুলো পাড়ার মানুষ নাই, কি সুন্দর আম ঝুলতেছে। এখন কি আমের সিজন, দেখেন গাছের মধ্যে আম ঝুলতেছে। হ্যাঁ, কাক চলে গেল আমাকে দেখে। এই দেখেন কাক লুকোচুরি খেলছে, এই দেখেন আমাকে দেখে লুকোচুরি খেলছে, দেখতে পাচ্ছেন কাক। মানে সব ধরনের পাখি, কাক, চিল, সব ধরনের পাখি আমার ছাদে আসে এবং ছাদে খাবার হাঁস মুরগিদের সাথে ভাগ বসে। তো বন্ধুরা কত সুন্দর একটা প্রকৃতির, যদিও ছাদ দেখতে একটু নোংরা হয়, সেই ক্ষেত্রে আমি প্রতি সপ্তাহে সপ্তাহে এগুলো পরিষ্কার করে দিই, হ্যাঁ, চেষ্টা করি পরিষ্কার করে দিই। আর হাঁস পালে ছাদ একটু নোংরা হবে, আর যেহেতু আমি উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগি পালি, সেই ক্ষেত্রে তো একটু ময়লা মেনে নিতে হবে, তবে পরিষ্কার করে রাখতে হয়, নাহলে হাঁস মুরগিগুলো অসুস্থ হয়ে যায় এবং হাঁস মুরগিগুলো ভ্যাকসিন দিতে হয়, বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করতে হয়, বুঝতেই পারছেন। তো আপনারাও একটা ছাদ বাগান করুন এবং ছাদে বিভিন্ন ধরনের গাছপালা লাগান, বিভিন্ন ধরনের ফলের গাছ, ফুলের গাছ এবং প্রয়োজনীয় ওষুধি গাছ। ওষুধি গাছ মানে হচ্ছে উদ্ভিদ, মানে হচ্ছে আপনি যেটা বলি তুলসী পাতা, একটা তুলসী গাছ লাগাইতে পারেন, একটা থানকুনি পাতা লাগাইতে পারেন। তারপরে আরও অনেক ওষুধি গুণ সম্পন্ন গাছ আছে যেগুলো খুব সহজেই ছাদে লাগানো যায়। তো বন্ধুরা, আমার কাছে কিন্তু নিম গাছও আছে, নিম গাছ লাগাইছি শুধুমাত্র যে এটাও একটা ঔষধি গাছ এর জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিকালের কর্মকাণ্ডগুলো, হাঁস মুরগিগুলো সবাই রেস্টে আছে, সব বিশ্রামে আছে, খাওয়া দাওয়া কমপ্লিট। আবার জানে যে 6টা বাজলে খাবার দিবে, তাই ওরা এখানে সবাই রিল্যাক্সে আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই দেখেন এখানে চীনা হাঁসগুলো, এই ডিমের শেড, এটা ডিমে এখানে ডিম পারে সবাই মিলে। তো এখানে তারা সবাই রেস্টে আছে, দেখেন সব এক একজনে সবাই রেস্টে আছে। দেখেন লোকের সবাই যার যার জায়গায় বিশ্রাম নিচ্ছে। তো চলুন আমরা একটু আমার মুরগির বাচ্চাগুলো যেখানে ডিমে কবুতর শেড আছে এবং মুরগি রাখি জায়গায়, সে জায়গায় যাই, সে জায়গায় একটু দেখাচ্ছি আপনাদের, সবগুলোই দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই দেখুন আমার এখানে চীনা হাঁস দুইটা থাকে, ওদের এখানে বড় হয়েছিল বাচ্চা থেকে ফুটে, তাই এখানে থাকতে পছন্দ করে। দেখতে পাচ্ছেন দুইটা আমেরিকান ব্রাহ্মা এবং কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, দেখতে পাচ্ছেন চীনা হাঁসাটা। এই দেখেন আমার মুরগিগুলো কি সুন্দরভাবে হ্যাঁ বড় হয়ে গেল। সেদিনকেও আগে ভিডিওগুলো দেখবেন সাইজে ছোটো ছোটো বাচ্চা আনছে, আর আজকে সেগুলো দেখেন মাশাআল্লাহ কত বড় হয়ে গিয়েছে। হ্যাঁ, একটা পর্যায়ে তবে অনেকটা কমে গিয়েছে, যেমন এটা জোড়া ছিল একটা চলে গিয়েছে, হ্যাঁ আল্লাহ নিয়ে গিয়েছে, মারা গিয়েছে। আর এখানে আসলে 26টা, এখানে আছে 21টা, এবং আজকে মনে হয় দুইটা নিয়ে যাবে খাওয়ার জন্য। মোরগগুলো অনেক বড় হয়ে যায়, তো মোরগ রাখবো না, জায়গা মানে স্বল্পতা দেখা দিয়েছে, যেহেতু হাঁস মুরগির বাচ্চাগুলো বড় হয়ে গেছে, এখানে 21টা রাখার জায়গা না, এখান থেকে আস্তে আস্তে ডিভাইডেড করে ফেলতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, হয়তো পরে ভিডিওতে হয়তো এতগুলো দেখতে পাবেন না, দুইটা কমে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, বেশ বড় হয়ে গেছে, কিন্তু সেদিনকেও আনলাম ছোট। তো বন্ধুরা এই দেখেন পরবর্তীতে উদ্বুদ্ধ হয়ে আরও সুন্দর সুন্দর জিনিস আনছি। এই সব টাইগার এবং কাদারনাথ, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লোক। আর এখানে আমার চীনা হাঁসের বেবিগুলো দেখেন কি সুন্দরভাবে সারি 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 বসে আমার সাথে মজা নিচ্ছে, দেখেন হা করে, দেখতে পাচ্ছেন কত সুন্দর বেবি। তো বন্ধুরা চলুন আমরা এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে ভিডিও শেষ করবো, অনেক বড় হয়ে যাচ্ছে। তো বন্ধুরা যাওয়ার আগে বলবো প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটা ক্লিক করে দিন বন্ধুরা, আর অল বাটনে ক্লিক করে দিন, তাহলে আমার Howlader Agro চ্যানেলের প্রতিটি ভিডিও আপনারা নির্দ্বিধায় দেখতে পারবেন। হ্যাঁ, মনিটাইজেশন আকারে পেতে গেলে আমাকে অনেক দেখতে পাচ্ছেন এটা কি দুর্বল হয়ে গেছে, এটা মানে বাঁচবে না, হয়তো মারা যাবে, আপনারা বুঝতে পারছেন খুবই অসুস্থ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মারাত্মক অসুস্থ। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি, আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।
জানাচ্ছি। আর আমার ভিডিওগুলো প্রতিদিন বিকাল 3টার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর যাবার আগে বলবো যে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর অনেক বাজে বাজে ভিডিওগুলো ভাইরাল হয়, আমার ভিডিওগুলো এখনও সেরকমভাবে মনিটাইজেশনের ধারে কাছেও নাই। যদি সম্ভব হয় আমার ভিডিওগুলোকে আপনারা বেশি বেশি দেখবেন আর সুন্দর সুন্দর মতামত জানাবেন। আর আমি খুব তাড়াতাড়ি যেন মনিটাইজেশনের জন্য যেতে পারি সেদিকে সার্বিক সহায়তা করবেন। তো আজ আর নয়, চলে যাচ্ছি। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। আর আমার ভিডিও কর্ম, আমার Howlader Agro চ্যানেলের কর্মকাণ্ডগুলো দেখুন এবং উপভোগ করুন এবং সুন্দর সুন্দর মতামত জানাবেন, সেই প্রতীক্ষায় ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।